রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আর এই যে ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল, এখন হচ্ছে কিছু কাচার আছে কাচবো, রান্নাঘর ঠান্নাঘর সব পরিষ্কার করে নিয়েছি। এই দেখো বিছানাও উঠিয়ে নিয়েছি। দুই মেয়ে আজকে পাশের ঘরে শুয়ে আছে, যেহেতু ছেলে নাই, ছেলের ঘরে দুই মেয়ে শুয়ে আছে, তাই বিছানা ঝটপট উঠিয়ে নিয়েছি। তো কিছু কাচার আছে কেচে নেবো, কেচে নিয়ে বাসি জানিটা ছেড়ে আগে জল খাবার করবো, তারপরে পুজো করবো। আজকে যেহেতু একাদশী, তো চলো তোমাদেরকে দেখাই। রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করা হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাই জেসি বুড়ি কী করছে। এই দেখো কতবার ধমকিয়ে ধামকিয়ে শোয়ানো হচ্ছে, আবার একটু পরে উঠে চলে যাচ্ছে দৌড়াতে দৌড়াতে, জানো। তো চলো তোমাদের দেখো ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন সব মেজে ওই সাইডে রেখে দিয়েছি। ওই যে সাইডে একটু বাটিটা আছে, ওই সাইডে কোনাতে সব রাখা আছে। আর এই যেমন গোপুসোনা ঘুমিয়ে আছে, এখনও ওঠেনি, একটু পরে উঠাবো, আমি আগে কাজগুলো করে নিই, স্নান টান করে উঠাবো। এই দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, রোজই বাসন মেজে দিয়েছি, সেগুলো ধুয়ে মুছে সব পরিষ্কার করে ওখানে রেখে দিয়েছি। গ্যাসটা সব ধুয়ে নিয়েছি, আজকে যেহেতু একাদশী। আর এই যে বরমশাই ছোটো ছোটো আলু আর টমেটো নিয়ে এসেছে, আজকে হবে ছোটো আলুর দম। তারপর তো ময়দা হবে, কাউন হবে। তো চলো ফটাফট কাজগুলো সেরে নিই। আর এই দেখো এখানে জামা কাপড় মেলে মানে কেচে রেখেছি, ছাদে নেড়ে দিয়ে আসবো। এক ফোঁটা রোদ নেই, 3 দিন থেকে একদম রোদ বেরোচ্ছে না জানো, এত ঠান্ডা কি বলবো। তবুও ছাদে একটু দিয়ে আসি, হাওয়াতে হাওয়াতে যদি শুকাই, কারণ মেশিনে তো শুকানো হয়েছে। চলো যাই, বড়মশাই দোকান যাবে এখন। এ দেখো বন্ধু, মোটামুটি রান্নাবাড়ি সব সেরে ফেলেছি। তো চলো তোমাদেরকে দেখাই সকাল থেকে আমি কী কী করলাম, ঠিক আছে? এখন কিন্তু স্নান পুজো হয়নি আমার, সকাল আগে জল খাবার করে দিলাম। চলো এ দেখো বন্ধুরা, বিট বলছি, গাজর আর আলুর লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ভেজেছি, বরমশাই রুটি দিয়ে খেয়ে গেল। আর এখানে করেছি দুপুরের জন্য মোটা মোটা করে আলু ভাজা, জিরে ফোড়ন দিয়ে লাল লাল করে। আর এখানে আছে গরম গরম পরোটা মনার জন্য, আর বিহু খাচ্ছে, বিহুকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, মনা স্নান করে এসে খাবে। আজকে মনাও তো একাদশী করেছে সেজন্য। আর দেখো এখানে ক্যাপসিকাম আর টমেটো কেটে রেখেছি, আলুর দম করব। আর এখানে কাউন শম্পা খেয়ে গেল, আমি স্নান টান করে পুজো দিয়ে খাবো। আর এই দেখো আজকে শো স্টপার হচ্ছে এটা, আলুর দম হবে। তো আলুর দম মানে সেদ্ধ করলাম, তারপরে ভাবলাম যে স্নান করে এসে ছাড়াবো, কিন্তু দেখলাম যে না, স্নান করে এসে ছাড়ালে অনেক সময় লেগে যাবে, তার থেকে বরং আমি এখনই জলখাবার করতে করতে ছাড়িয়ে নিই, ঠিক আছে? তো এটাকে ছাড়াতে গিয়ে কত কাজ হয়েছে আমার জানো। আলু ভাজা হয়ে গেল, আলু সেদ্ধ করে আলু ভাজা করলাম, তারপর সকালে আলু গাজর ভাজাটা হলো, তারপর একটা কী যেন করলাম, কাউনটা করলাম। এতগুলো কাজ হলো আলুটা ছাড়াতে ছাড়াতে, তো ভালোই হলো তাই না? দুপুরে কিছুটা কাজ এগিয়ে থাকলো, আলুটাও ছাড়ানো হলো, পরে স্নান করে এসে পুজো দিয়ে আলুর দমটা করবো, আর জেসি বলে খিচুড়িটা করবো, তাহলে হয়ে যাবে। তো আলুটা ছাড়াতে অনেক সময় লেগেছে, আধ ঘন্টার বেশি সময় লেগেছে। খুব ছোট ছোট আলু, অনেক ছোট, কয়েকটা বড় আছে উপরে, বাকিগুলো সব ছোট ছোট মটরের মতো।
তো চলো আর বকবক করবো না, স্নান করে আসি, পূজাটা করে নিই। চলো বন্ধু তোমাদেরকে দেখাই কি রান্না করলাম আজকে দুপুরে। এখানে আছে কাউনের পোলাও, মনার খাওয়া হয়ে গেছে, আমি আর শম্পা খাবো। এখানে আছে আলুর দম, ছোটো ছোটো আলুর দম, ক্যাপসিকাম, টমেটো, ভাজা মশলা, ঘি দিয়ে। আর এখানে তো জানোই আলু ভাজা আছে। আর এখানে আছে পরোটা, এখানে আছে বরমশাই আর মেয়র হচ্ছে, আর এটা আমার জেসিবাড়ি খিচুড়ি। আজকে দুপুরের এই মেনু। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, দিয়ে দেখো রেডি হয়ে নিয়েছি। এখন যাবো মেয়েকে নিয়ে না গানে, মেয়ে এখন গান করতে যাবে। তো চলো মেয়েকে নিয়ে গানে যাই, আর গানে ওখানে গিয়ে তোমাদেরকে একটু ভিডিও করে দেখাবো মেয়ে কীভাবে গান করছে, ঠিক আছে? তো চলো গান থেকে ফটফট করে আসি। এখন বাজে 6টা। চলো। এ দেখো বন্ধুরা, মেয়েকে গানে নিয়ে চলে এসেছি, ও গান শুরু করে দিয়েছে। এর আগে তো সারেগামা শিখছিল, আজকে নতুন একটা গান দিয়েছে, সেই গানটাই আর দিদিভাই ওকে তোলাচ্ছে আর বলে দিচ্ছে কিভাবে করতে হবে। তাই মেয়েও সেইভাবে করছে, ভুলও করছে কিছুটা, আবার কখনো কখনো ঠিকও করছে, এভাবেই করছে গানটা। তো চলো মেয়ে গানটা করে নিক, তারপরে আমি আবার বাড়ি চলে যাব। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আজকে দেখো আমার স্নান পুজো সব হয়ে গেছে, রান্নার জোগাড়ও করে নিয়েছি। আজকে হলো পরের দিন, আজকে বুধবার। আজকে দ্বাদশী, সকাল সকাল স্নান করে পালন করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখা আজকে কী রান্না করবো। আজকে হবে বাড়িতে পিকনিক, মেয়েরা সব পিকনিক করবে ছাদে বান্ধবীদেরকে নিয়ে, তোমাদেরকে সেটাও দেখাবো, ঠিক আছে? আর এখন আসছে আমার ছোটো পিসি শাশুড়ি আর তার নাতি, কেননা বাচ্চারাও পিকনিক করবে। তো চলো দেখে নাও কী কী রান্না করবো আজকে। এই দেখো মাছের ঝোল করবো, আলু কেটে রেখেছি, টমেটো আর সর্ষেগুলো ভিজিয়ে রেখেছি। দেখছো জেসি কেমন চিৎকার করছে, ওর বান্ধবীরা আসছে তাই। আর এখানে আছে সিম, সিম চচ্চড়ি করবো সর্ষে গুঁড়ো দিয়ে। আর দেখো মাছ নিয়ে এসেছি, মাছের ঝোল করবো। আর দেখি রূপুকে দিয়ে শাক দিয়ে আনতে তো শাক করবো, মানে রূপুর সাথে পিসিমাও আসবে, কারণ পিসিমা হয়তো ভেবেছে যে সারাদিন ছেলেটা থাকবে না, আমি একা একা বাড়িতে থাকবো, তো যাই আমি একটু ঘুরে আসি। তো ভালোই হলো পিসিমা আসবে, আমারও সারাদিন একটু গল্প সল্প করা যাবে। তার জন্য পিসিমা আসবে বলে আমি এখন ভাবছি যে একটু শাক করবো, সিম চচ্চড়ি আর মাছের ঝোল করবো। যেহেতু পিসিমা মুরগির মাংস খায় না, তো রূপু আসুক, রূপুকে দিয়ে একটু মাংস আর শাক নিয়ে আসবো। কেননা ওর বাবা সকালবেলা এনে দিয়েছে মাংস, তো ওর বন্ধুরা আরও দু একজন বেড়ে গেছে, তো তার জন্য বাবা বললো যে তাহলে এক কাজ করো, আরও টাকা দিয়ে যাচ্ছি আমি, ওদেরকে দিতে হবে না, আর কিছুটা মাংস আনিয়ে নাও, কারণ চিকেন পকোড়া করবে বলছে। তো টাকা দিয়ে গেল, দেখি রূপু যদি পারে তো রূপুকে দিয়েই আনাবো মাংস আর এটা শাকটা। তো দেখি আসুক রূপু কী বলছে। বান্ধবী চলে এসেছে, এখনও বড় মেয়ের বান্ধবী আসতে বাকি আছে। এই হচ্ছে প্রথম ক্যান্ডিডেট পিকনিকের, তাই না বল? তো যা তুই সাথে গল্প সল্প কর, আর ওরা আসুক তখন আবার দেখাবো ওদেরকে। চলো বন্ধু তোমাদেরকে দেখা আজকে কী রান্না করেছি, তারপর উপরে যাবো। সব পিকনিক করছে, জোর মাইক বাজছে উপরে, বক্স নিয়ে এসেছি দিয়ে বাজাচ্ছে। চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই কী রান্না করেছি, দিয়ে ছাদে যাবো।
এই দেখো এখানে আছে শিম চচ্চড়ি টমেটো দিয়ে, সর্ষে বাটা দিয়ে, এখানে হচ্ছে বুথের শাক, আর করেছি আলু দিয়ে মাছের ঝোল। চলো এটাই আমাদের আজকে দুপুরের রান্না। মেয়েরা তো খাবে না, আমরাই খাবো। কিছু বিশেষ কিছু করলাম না ঠান্ডার মধ্যে। আর এখানে বসিয়ে দিচ্ছি ভাত। ভাতটা শেষেই বসালাম, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না গো, তাই এখন ভাতটা বসালাম। 1:30 বাজে এখন, এখন ভাতটা ওই খাওয়ার সময় হয়তো গরমই থাকবে। তো চলো ছাদে যাই। এই দেখো বন্ধুরা, এই যে পিকনিক করছে দেখো, এই যে এখানে ধোয়াধুয়ি করছে মমিতা, আর এখানে হচ্ছে চিকেন পকোড়া। এই চিকেন পকোড়া, এটা কিন্তু আমার এখানে বাজছে না, কিন্তু এটা বাইরে বাজছে। ওই বাজনা বাজছে, ওটাতে পিকনিক করে নে। আর এখানে হবে চিকেন, আর হবে সাদা ভাত। আর এই দেখো এদেরকে দেখো, একজন ফোন দেখতে ব্যস্ত, এই যে পরমা ফোন দেখতে ব্যস্ত, আর এই যে রূপু দাদা, হ্যাঁ মানে ওদের দাদা। একটা ছেলে ওরা রেখেছে, কেন বলো তো, বারবার নিচে যেতে হবে না, তিনতলা থেকে কতবার যাবে মেয়েরা, ওই জন্য ওকে রেখেছে বডিগার্ড। ও নিচে যাবে, জিনিস নিবে, আবার উপরে আসবে, যতবার যেতে হবে। অনেকবার গেল গো। আর আমি দেখো জামা কাপড় সব তুলে রেখেছি, সব এখন নিচে নিয়ে যাবো। আর আমার জেসিবুটির কাণ্ড দেখো কেমন করে কান্নাকাটি করছে ওখানে। এই দেখো কাঁদছে জানো, উপরে আসবে বলে। একবার এসে একবার সব তছনছ করে দিয়ে গেল। কি হয়েছে? হ্যাঁ না কাঁদে না, চলো নিচে যাবো, আমি যাবো, চলো চলো আমি যাবো, চলো আমার সোনা মা, চলো চলো। কান্নাকাটি করছে। ও একবার ঢুকে গেছিলো জানো, এই যে একে দেখো, এই মেয়েকে দেখো, কোথায় কোথায় যে লাফ দিয়ে গেছে তার ঠিক নয়। আমরা তো ভাবলাম গেল বোধহয়, তো আজকে খাওয়া হলো। এই মশলার, এই যে মশলার বাড়িটা দেখছো, এখানটায় পা দিয়েছে একটা, ওইখানে একটা পা দিয়েছে লাস্টে, দিয়ে এদের পেছনে গিয়ে লুকিয়েছে। ভয়ে ওকে ঢুকতে দিতে পারছি না জানো। তো চলো আমার বাচ্চাটা কাঁদছে, আমি ওকে নিচে নিয়ে যাই, চলো নিচে যাই। এই দেখো বন্ধুরা, পিকনিক ওদের শেষের দিকে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। চলো দেখাই কি রান্না করেছে। পাঁপড় ভাজা, চিকেন কষা আর সাদা ভাত, এই যে সবাই খাচ্ছে, লেবু আছে তার মধ্যে আবার, এই যে।
ভাত, লেবু,
আর এই যে এখন সার্ভ করছে তো, ওর খাবারটা ওইখানে রাখা আছে, ওর আর মমিতার।
ফুলের গ্লাসে জলও আছে।
এই যে মমিতার,
তুই যত পারবি গিলি।
দেখো মাংসটা কিন্তু খুব সুন্দর কালার আছে, দেখো খেতেও খুব সুন্দর হয়েছে, টেস্টি,
ভালো হয়েছে মাংস। একটা মাংস দিই, কোনটা দিব রে?
খুব সুন্দর হয়েছে।
দাঁড়া।
চলো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা টন্ধা সব দিয়ে নিয়েছি। আর বাড়িতে যে আত্মীয় স্বজন এসেছিলো সবাই তো চলেও গেছে বাড়িতে। এখন আমরা একটু যাবো কার্নিভালে।
যেহেতু আমরা 25শে ডিসেম্বর বাড়িতে ছিলাম না, সেদিনই আসলাম, বাড়িতে ছিলাম না বললে ভুল হবে, সেদিনই আমরা বাড়ি এসেছি। তো আমরা একদিনও প্রোগ্রাম দেখতে যাইনি। তো মেয়ে খুব ধরেছে যে প্রোগ্রাম দেখতে যাবে, তো চলো প্রোগ্রাম দেখে আসি। আমি রেডি হইনি, ঠিক আছে? এ দেখো বন্ধু, রেডি হয়ে নিয়েছি, যাচ্ছে এখন কার্নিভালে। কেউ যাবে না, ওনারা কেউ যাবে না, পিকনিক করে হাঁপিয়ে গেছে। আমি আর বরমশাই যাচ্ছি, ভালোই হলো বলো, দুজন মিলে যাবো ঘুরতে। আর এই যে এরা সব হাঁপিয়ে গেছে, যাবে না, রাতে খাবেও না বলছে। আমাদের মতো খাবার নিয়ে আসবো, শম্পা আমি আর বাবা খাবো। চলো টাটা।
আমি খাবো।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, দেখেছো কত ভিড়? তোমাদেরকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দ থেকো, আর সবাইকে নিয়ে থেকো। নতুন বছরের এটাই কামনা করি, কেমন? আর দেখো শহরটা পুরো সেজে উঠেছে, কি সুন্দর করে লাইটিং করেছে। তারপরে ভেতরে গিয়ে নাচ গান কত কিছু হচ্ছে। বাইক দেখো কত বাইক এখানে, বাইকের মেলা বসে গেছে গো এখানে। তো চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ভেতরে গিয়ে দেখলাম অনেক নাচ গান দেখলাম, অনেকক্ষণ দাঁড়িয়েই থাকলাম ওখানে দেখে। তারপরে আমরা হচ্ছে একটু স্টলে গেলাম, অনেকগুলো দোকানপাট বসেছিল, সেই দোকানগুলো একটু দেখলাম ঘুরে ঘুরে। অনেক খাবারের দোকান, নিরামিষ আমিষ অনেক কিছুই বসেছে। আর চারিদিকে দেখো রাস্তার দুই ধারে কি সুন্দর গাছগুলো করেছে, কি ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে দেখতে। এত শীত পড়েছে তবুও দেখো মানুষের ভিড়, কি ভালো লাগছে রাস্তায় বেরিয়ে। বাড়িতে ছিলাম তখন মনে হচ্ছিলো যাকে যাবো না, এত ঠান্ডার মধ্যে বেরোবো না। বরমশাই বলে চলো না একটু ঘুরেই আসা যাক। দেখো বেরিয়েছি তো কি ভালো লাগছে, দেখেছো এখানে কি সুন্দর গাছগুলো করেছে, এত সুন্দর করে গাছগুলো বানিয়েছে না লাইট দিয়ে দিয়ে, খুব সুন্দর লাগছে। আর এই চারি সাইডের পার্কের চারিদিকে দেখো নারকেল গাছগুলো, তারপর তোমার হচ্ছে খেজুর গাছগুলোকে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এই সামনে লেখা আছে 2025 টু 26। আর গেট টেট খুব ভালো করেছে, অনেক পুলিশের ব্যবস্থাও ছিল। তারপর খানিকক্ষণ দেখে আমরা বাড়ি চলে আসলাম।
এ দেখো চলে এসেছি। তার আগে কিন্তু দেখো আমরা একটু ধোসা খেয়ে নিয়েছি ওখানে।
রুমালি রুটি নিলাম এখান থেকে, বাড়ি চলে আসলাম।
আমরা ওখানে ধোসা টোসা খেয়ে তারপর আমরা বাড়ি এসেছি। রুমালি রুটি নিয়ে বাড়ি চলে আসলাম। এই দেখো ধোসা খাচ্ছি।
এই দেখো আজকে তিনজন এখানে ঘুমাবে, মনা, পিহু, পরমা, তিনজন ঘুমাবে বলে এখানে শুয়েছে। ঘুমাবে কিনা জানি না, সব হ্যাপি নিউ ইয়ার করবো বলে রেডি হয়ে আছে, ফোন টোন দেখছে। কিন্তু চলো আমি শুয়ে পড়বো এখন। তো দেখো বন্ধুরা আমরা মাঠ থেকে চলে এসেছি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, তোমাদেরকে তো দেখালাম। তারপর আসার সময় তো রুমালি রুটি নিয়ে আসলাম, খাওয়া দাওয়া করলাম, রুমালি রুটি তরকা, তারপর দুপুরে মাংস ছিল, পিকনিকের মাংস, সবাই মিলে খেলাম। খাওয়া দাওয়া করে যখন শুয়ে পড়বো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে থেকে ভিডিওটা চলছে। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।